আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুবই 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 সুন্দর এবং খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন দেখাবো। যে এটা হচ্ছে সেই বাড়িটার সামনের ডিজাইন। সো আপনারা চাইলে এরকম ভাবে করতে পারেন, আবার চাইলে একটু পরিবর্তন করলে কালার, রং এবং কিভাবে একটু পরিবর্তন করে করতে পারেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তবে আমি আশা করি সেম টু সেম বাড়ির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই সুন্দর এবং খুবই চমৎকারভাবে আপনাদের জন্য প্ল্যানিং করে সাজানো হয়েছে। আশা করি ভিডিওটি দেখলে সবারই খুবই ভালো লাগবে। এগুলোর প্রত্যেকটা ডিজাইনই একবার আনকমন এবং সুন্দর মতো তৈরি করা হয়েছে আপনাদের জন্য। সো প্রথমে আমি এই বাড়িটার বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটা ভিতরের ডিজাইনটা দেখাবো, তারপর এটা ফ্লোর প্ল্যান, মাপ এবং খরচ সহ বিস্তারিত সবকিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। সো এই জন্য আপনি না টেনে, আমি আবারও বলছি, আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আশা করা যায় এই ভিডিও থেকে আপনি আপনার বাড়ি তৈরি করার জন্য খুবই ভালো একটি আইডিয়া নিতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো এটা হচ্ছে দেখেন বাড়িটার এই হাতে ডান পাশ দিয়ে বের হওয়ার জন্য একটি কেচি কেটে রাখা হয়েছে সিঁড়ির নিচ দিয়ে, এবং নিচেটা হুন্ডা পার্কিং করার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। আপনার চাইলে এই সিস্টেমটি রাখতে পারেন, আবার না চাইলে নাও রাখতে পারেন। সো আমি এই জন্য বলেছি কিভাবে কি করবেন না করবেন আমি এই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। সো আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে সবকিছু সুন্দর মতো বুঝতে পারবেন। সো খরচ সহ সবকিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অলরেডি আমি আপনাদের বাইরের ডিজাইনটা দেখে শেষ করেছি। তো চলেন এখন আমরা এটা ভিতরে ডিজাইন দেখবো, ভিতরে কিভাবে কি করেছি।
চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তো প্রথম উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কি কি আছে দেখাবো। তো আগে উপর থেকে ছাদ খুলি, তার আগে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু দুইটা প্রবেশ পথ। এখান দিয়ে আপনি প্রবেশ করে নিচে একটা বাইক হুন্ডা পার্কিং করতে পারবেন, আর এখানেও চাইলে হুন্ডা পার্কিং অথবা একটা গাড়ি পার্কিং করতে পারবেন। এরকম ভাবে ডিজাইনটা করা হয়েছে। তো উপর থেকে ছাদ খুলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন ছাদ খুলে ফেলছি, এটা হচ্ছে প্রবেশ পথ। এখান থেকে নিচ দিয়ে ঢুকবেন, ঢোকার পর প্রথমে রয়েছে কি দেখেন, একটু দেখেন। তো ঢোকার পর প্রথমে রয়েছে ড্রয়িং রুম, খুব সুন্দর একটি ড্রয়িং রুম, বড় সড়ো। সো এই ড্রয়িং রুমে বসে এখানে মেহমান এসে আড্ডা দিবে, তো মেহমানদের নাস্তা করাতে পারবেন, বসে টিভি দেখতে পারবেন, এখানে টিভি লাগানো আছে। তো সুন্দর করে পর্যাপ্ত চারপাশে ক্যাবিনেট সিস্টেম করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে যে কারণে। এবং হাতের ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি হচ্ছে গেস্ট রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। দেখেন গেস্ট রুমের ভিতরে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, এই টয়লেটটি এটা হলো অ্যাটাচ এই রুমের সাথে, এবং রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এই রুমের সাথেই, সো গেস্ট রুমের সাথে। এবং হাতের বাম পাশে রয়েছে একটি মাস্টার বেডরুম, অর্থাৎ মূল বেডরুম হিসাবে ব্যবহার করবেন এটাকে, কেননা এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা বড় সড়ো, এবং রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, বড় সড়ো একটি টয়লেট রয়েছে এই যে এটা। সো এই হচ্ছে এটার সামনের অংশের পার্ট। তো সামনে রয়েছে দেখেন দুই রুমের সাথে দুইটাই এই রুম, এবং এখান দিয়ে আপনি হচ্ছে দেখেন যাতে মেহমানরা মহিলারা পিছনে সেফ থাকতে পারে এই জন্য এখানে পর্দা লাগানো হয়েছে। সো পর্দা আসলে আপনার মেহমানরা আসলে তারা গেস্ট রুমে থাকবে, গেস্ট টয়লেট ব্যবহার করবে, ড্রয়িং রুমে থাকতে পারবে, সেক্ষেত্রে তাদের ভিতরে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। সো দেখেন এখান থেকে ভিতরে ঢুকবেন, তো ভিতরে ঢোকার পর রয়েছে কি দেখেন, এখানে রয়েছে আপনার ডাইনিং এরিয়া, খুব বিশাল বড় একটি ডাইনিং এরিয়া আছে। আপনি এখানে ক্যাবিনেট বসাবেন বা সুকেস আলমারি রাখতে পারবেন এই পাশে এই পাশে। সো এখানে ডাইনিং এরিয়া, এখানে খাওয়া দাওয়া করবেন। এবং পিছনের অংশ রয়েছে কি দেখেন, তো পিছনের অংশ রয়েছে আরো দুইটা বেডরুম, এবং এই বেডরুমের পাশে রয়েছে একটি কমন টয়লেট, এই যে এটা বাথরুম যেটা সবাই ব্যবহার করবে। এবং এখানে রয়েছে একটি রান্নাঘর, তো এখানে রান্না বাড়া করবেন। এবং এই পাশে রয়েছে আরেকটি রুম, এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বা টয়লেট। সো এই হচ্ছে এটার টোটাল 3D floor প্ল্যানটি, আশা করি সবারই খুব পছন্দ হবে। তো দেখেন এখানে টোটাল বেডরুম রয়েছে 1 2 3 4, চারটা বেডরুম রয়েছে। তো রয়েছে ড্রয়িং, ডাইনিং, রয়েছে রান্নাঘর, এবং রয়েছে দুই রুমের সাথে দুইটা বারান্দা। চাইলে আপনি পিছনে দুই রুমের সাথে দুইটা বারান্দা অ্যাড করতে পারবেন। এবং এখানে রয়েছে টয়লেট রয়েছে 1 2 3 4, চারটা টয়লেট রয়েছে, তার মধ্যে তিনটা অ্যাটাচ, একটি হচ্ছে কমন। সো আপনার যদি এই টয়লেটটা না লাগে আপনি টয়লেটটা নাও দিতে পারেন, উঠিয়ে রুমটা বড় করে নেবেন। তারপরে হচ্ছে তিনটা টয়লেট রাখতেই হবে। সো এই হচ্ছে এটা টোটাল 3D floor প্ল্যানটি। তো চলেন এখন আমরা এটার 2D floor plan দেখবো। আর এটার সিঁড়ি দিয়ে একটা দরজা আছে, এই দরজাতে আপনি যে পিছনে বের হয়ে যেতে পারবেন, এবং চাইলে এখান থেকে হুন্ডাও নিচে পার্কিং করে রাখতে পারবেন, আমি যেটা অ্যানিমেশনে দেখিয়েছি। সো অলরেডি এটার 3D floor প্ল্যানটি শেষ। তো চলেন এখন আমরা এটা 2D floor প্ল্যানটি দেখব। সো দেখেন এটা দুইটা 2D floor plan আমার কাছে আছে, আমি আপনাদের দুইটাই সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। তো এটা সামনে যে পোস্টটা আছে পড়ছে এখান থেকে এই পর্যন্ত আছে, এখান থেকে এই পর্যন্ত আছে 13 ফিট 2 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 12 ফিট। সো আপনি এখান থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, ওটার পর হচ্ছে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুম আছে 12 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। তো বিশাল বড় ড্রয়িং রুম, আপনাদের জন্য একবার পারফেক্ট হবে গ্রাম অঞ্চলের জন্য। এবং এখান থেকে ভিতরে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে বেডরুম, বেডরুম আছে এখান থেকে এই পর্যন্ত আছে 13 ফিট এবং এখান থেকে এই পর্যন্ত আছে 13 ফিট 6 ইঞ্চি। এবং এখানে রয়েছে আপনার একটি টয়লেট, এটা আছে 7 ফিট বাই 4 ফিট। সো এই 13 ফিট 6 ইঞ্চির মধ্যেই টয়লেটটা রয়েছে। এবং দেখেন আমি এখানে একটা 5 ফিট বাই 7 ফিট খাট টানানোর পরও এখানে জায়গা আছে পর্যাপ্ত, এবং যেটা গেস্ট রুম হিসেবে ব্যবহার করবেন বেডরুম 2। এবং বেডরুম 1 আছে 13 ফিট বাই 13 ফিট 6 ইঞ্চি, বড় বড় রুম যেহেতু গ্রাম অঞ্চলে হবে। এবং এর সাথে হচ্ছে অ্যাটাচ টয়লেট 11 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট, সরি অ্যাটাচ বারান্দা 11 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট। এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, বারান্দা 2 11 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট। সো বেডরুম 1-এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট 8 ফিট বাই 4.5, 4 ফিট 5 ইঞ্চি। এবং এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি আছে 9 ফিট 4 ইঞ্চি, এখান থেকে পর্যন্ত আছে 9 ফিট 4 ইঞ্চি। বড় সড়ো সিঁড়ি রাখা হয়েছে যাতে আপনি রিল্যাক্সে আপনি উপরে ছাদে উঠতে পারেন বা দোতলা করলে দোতলা করতে পারবেন। এবং মাঝখানে আছে ডাইনিং এরিয়া, ডাইনিং এরিয়া এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 16 ফিট 4 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত আছে 14 ফিট 10 ইঞ্চি। সো বেডরুম 3 আছে 13 ফিট বাই 13 ফিট 6 ইঞ্চি, এটাও বড় রুম। বেডরুম 4 এটাও আছে 13 ফিট বাই 13 ফিট 6 ইঞ্চি। সো এবং রয়েছে এই বেডরুম 2 টয়লেট 2 এই রুমের সাথে, এটা আছে 8 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। এবং টয়লেট 4 রয়েছে আপনার 4 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট। এবং এপাশে রয়েছে একটি রান্নাঘর 7 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট। সো বুঝতেই পারছেন প্রত্যেকটা জিনিসই বড় বড় রাখা হয়েছে, যেহেতু গ্রাম অঞ্চলে রুমগুলো বড় বড় রাখা হয় এরকমভাবে প্ল্যানিং করা হয়েছে। আপনাদের গ্রাম অঞ্চলের জন্য পারফেক্ট একটি ডিজাইন হবে এটি। সো এটা হচ্ছে কেচি গেট, এখান থেকে নিচে দিয়ে কেচি গেট রাখা হবে, যেখানে হুন্ডা পার্কিং হবে, প্লাস পিচ দিয়ে বের হওয়ার একটি দরজা হবে। সো আপনি চাইলে রান্নাঘরের পিচ দিয়ে একটি দরজা বের করতে পারেন পিছনের দিকে বের হওয়ার জন্য। সো এই হচ্ছে এটা টোটাল মাপ সহ এটা টোটাল 2D floor প্ল্যানটি। তো এরকম কলাম লাগবে কয়টা দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তো এখানে টোটাল 16টা কলামে আপনি সুন্দর মতো এই বাড়িটি করতে পারবেন। তো টোটাল এখানে আপনার কলাম লাগবে 16টি। 16 কলাম দিয়ে এই বাড়িটি খুব সুন্দর মতো দোতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলা দোতলা তিনতলা ফাউন্ডেশন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আপনার মন মতো করে করতে পারবেন। সো এটা দেখেন দরজা জানলার মাপগুলো একটু দেখেন, এখানে যে ঢুকবেন যে প্রবেশপথ দরজা আছে 3 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট এবং উইন্ডো এগুলো আছে আপনার 1.5 ফিট বাই 4.5 ফিট করে। এবং ভিতরে এই এখানে যে পর্দা হবে এটা হবে 4 ফিট বাই 7 ফিট এবং বেডরুমগুলো দরজার মাপ হবে 3.5 ফিট বাই 7 ফিট করে বা 3 ফিট বাই 7 ফিটও রাখতে পারেন, সমস্যা নেই। এবং টয়লেটেরগুলো হচ্ছে আপনার 2.5 ফিট বাই 7 ফিট করে এবং আপনার কিচেন করা হবে 3 ফিট বাই 7 ফিট। আর বেডরুমগুলো উইন্ডো হবে 5 ফিট বাই 4.5 ফিট করে এবং টয়লেটেরগুলো ভেন্টিলেশনগুলো 1.5 ফিট বাই 1.5 ফিট করে হবে এবং কিচেনেরটা হবে 3 ফিট বাই 4 ফিট করে। সো এই হচ্ছে এটা টোটাল দরজা জানালার মাপের প্ল্যান। তো দেখেন এটা দৈর্ঘ্য কতটুকু আছে, প্রস্থ কতটুকু আছে এবং এটার জায়গা কতটুকু লাগে সেটা একটু দেখিয়ে দেই।
তো দেখেন এই বাড়িটার দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত আপনি কতটুকু আছে আপনাদের দেখে, এখান থেকে এই পর্যন্ত আছে 40 ফিট। সো এখান থেকে এই পর্যন্ত 40 ফিট আছে, আপনি চাইলে 35 থেকে 40, 35, 36, 37, 38, 39, 40 ফিট করতে পারবেন রুমগুলো ছোট বড় করে। এবং এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 42 ফিট 5 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত 42 ফিট 5 ইঞ্চি। তো টোটাল এখানে জায়গার পরিমাণ হচ্ছে 1696 স্কোয়ার ফিট। তো যেটা শতাংশ করলে হয় 3.89 শতাংশ, অর্থাৎ প্রায় 4 শতাংশের কাছাকাছি জায়গা আছে এখানে। এবং স্কোয়ার ফিট করলে হয় 1696 স্কোয়ার ফিট। সো এই হচ্ছে এটার জায়গার মাপ। তো আপনি যদি দেখেন, চলেন এখন এই বাড়ি এখানে তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দেই। তো দেখেন এই বাড়িটা যদি সেম টু সেম দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন তাহলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিব। তবে মনে রাখবেন জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তারপরেও আপনি যদি বর্তমান বাজার দরে যদি আপনি এই বাড়িটা সেম টু সেম এরকম দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 25 লাখ টাকার মতো খরচ পড়বে সেম টু সেম এই বাড়িটা তৈরি করতে গেলে। যেহেতু জায়গা বেশি, বড় জায়গা এবং মালামাল সবকিছু বেশি বেশি লাগবে, এই জন্য খরচও আপনার বেশি হবে। সো আমি আবারও বলছি, যদি আপনার জায়গার পরিমাণ কমে তাহলে খরচও কমে যাবে, জায়গা বাড়লে খরচও বাড়বে। সো এই আপনি 1696 স্কোয়ার ফিটে এই বাড়িটি করলে আপনার খরচ পড়বে মাত্র 25 লাখ টাকার মতো খরচ পড়বে সেম টু সেম এই বাড়িটি তৈরি করতে গেলে। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাবকে যদি একতলা ফাউন্ডেশন দিয়ে করেন সেক্ষেত্রে একটু খরচ কম পড়বে এবং তিনতলা ফাউন্ডেশন দিলে খরচ বেড়ে যাবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটা কমেন্ট করে জানাবেন। এবং বাড়ির ডিজাইনের অনেক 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 ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখতে চাইলে চ্যানেলে চলে যান।